আজকে হচ্ছে আসরের পরে ভিআইপি নাস্তা। কালকে বলছিলাম না ভিআইপি নাস্তার কথা, মনে আছে? এটা হলো রসিক লাল, রসিক লালের প্যাকেট। এটা হচ্ছে দোকানটা হচ্ছে মালিবাগ, বুঝছো? একসময় রসিক লালের দোকানের অনেক নাম ছিল। তো আল্লাহ যাক, আল্লাহ ভাগ্যে দিয়ে তোমরা রসিক লালের দোকানের ইয়া লেখছে আজকে কপালে। এটা হচ্ছে পিএল, পিএল এর নানি মারা গেছে, তোমরা সকলে জানো। আমরা একটা তিনবার খতম পড়ছি, বুঝছো? এর জন্য আজকে পিএল এ ওলগা পুরা মসজিদের আসরের উপরে যত মুসল্লি হয়েছে সবার জন্য আয়োজন করছে, তোমাদের জন্য করছে। তো পিএল এর নানির জন্য সকলে দোয়া করবা। পিএল আসলে খুব ভালো ছেলে, তার নানি প্রায় চার পাঁচ ছয় দিন মানে ইয়া ছিল, মুমূর্ষু অবস্থায় ছিল, ইন্তেকাল করছে। তো আলহামদুলিল্লাহ সে ভালো আয়োজন করছে। একটা মিষ্টি দিছে, ভিআইপি মিষ্টি, সাথে একটা লাড্ডু, লাড্ডু বুঝছো? আবার একটা এটা কি সিঙ্গারা, একটা চমচম, ভিআইপি নাস্তা আর কি। প্রতিদিন খাইতেছো আম কাঁঠাল, পরে আবার ভিআইপি রুটি খাইলে। এখন আজকে হলো চার পদ একসাথে করে রসিক লালের কার্টন দিয়ে পেঁচাইয়া দিছে। সকলেই হচ্ছে পিয়ালে নানির জন্য দোয়া করবা, এই আল্লাহ তাআলা যেটা বেহেশতের সুউচ্চ মাকাম দান করেন, এই জন্যই আজকের আয়োজন করছেন। হ্যাঁ, তো যাই হোক, সকলেই একটা করে একজন করে উঠবা, একটা করে নিয়ে যাবা, ঠিক আছে? হারা হুড়াহুড়ি করবা না। হ্যাঁ, আসো আসো আসো, হ্যাঁ নেও, লয়ে যাও।